সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে প্রথম রোজা, মানে প্রথম রমজানের দিনে তো একটা খুবই একটা খুশির খবর বা ভালো লাগতেছে দেখে যে আমাদের বাড়ির ছাদের উপর দুটো হনুমান আছে। এর আগেও অনেকবার আসছে, দেখা গেছে। তবে একটা জিনিস কি জানেন, যে বানর আর হনুমানকে কিন্তু সবাই কিন্তু এক করে ফেলায়, ভাবে যে কেউ কেউ ওই হনুমানকেই কিন্তু বানর বলে, তারা দুটোকেই এক করে ফেলায়। বানরগুলা কিন্তু ছোট, একেবারে ছোট, আর হনুমানগুলা দেখবেন বড় বড়, তাদের নেজও কিন্তু বড় হয়। তো বাংলাদেশের হনুমানের তিনটি প্রজাতি পাওয়া যায়। উতুরে হনুমান বা সাধারণ হনুমান বা ধূস। এদের দেহের রং ফ্যাকাশে কমলা এবং নিচের দিকে কিছুটা হালকা। মাটিতে থাকা অবস্থায় এরা সাধারণত লেজ বাঁকিয়ে শরীরের ওপর দিকে রাখে। প্রাপ্তবয়স্কদের ভ্রূণ পেছনে ললাটে ওপর চুল বিদ্যমান। মাথাসহ দৈর্ঘ্য দেহ দৈর্ঘ্য প্রায় একান্ন থেকে একশো আট সেমি এবং লেজ বাহাত্তর থেকে একশো নয় সেমি লম্বা হয়। পুরুষ ও স্ত্রী হনুমানের ওজন যথাক্রমে নয় থেকে একুশ কেজি ও আট থেকে আঠারো কেজি হয়ে থাকে। একটি দলে আট থেকে পঁচিশটির মতো সদস্য দেখা যায়। বাংলাদেশে এরা অতি বিপন্ন এবং এদের সংখ্যা এখন দুশোরও নিচে। চশমা পরা হনুমান বা কালো হনুমান বা কালো হনুমান বলতে পারে, মানে এদের পিঠ ও লেজ ধূসর কালো কিংবা গাঢ় বাদামি রঙের এবং নিচের দিকটা সাদাটে ধূসর রঙের হয়। এদের চোখ ও মুখ ঘিরে সাদা বলয় রয়েছে। পুরুষ ও স্ত্রী দেহ দৈর্ঘ্য যথাক্রমে পঞ্চাশ থেকে পঞ্চান্ন সেন্টিমিটার এবং পঁয়তাল্লিশ থেকে তিপ্পান্ন সেন্টিমিটার হয়ে থাকে এবং ওজন যথাক্রমে এদের নয় থেকে সাত থেকে নয় কেজি এবং আট থেকে আঠারো কেজি পর্যন্ত হয়ে থাকে। পুরুষ ও স্ত্রী লেজের দৈর্ঘ্যও গড়ে পঁয়ষট্টি থেকে ছিয়াশি সেন্টিমিটার হয়ে থাকে। মুখ পোড়া হনুমান বা লালচে হনুমান, কপালের পেছন ফেরানো সোজা লম্বা মোটা টুপির মতো একগুচ্ছ চুল থাকার কারণে এরা টুপিওয়ালা হনুমান নামেই পরিচিত। এদের পিঠ ধূসর থেকে গাঢ় ধূসর রঙের, নিচের দিক ও দাড়ি বাদামি হলুদ থেকে কমলা লাল রঙের এবং লেজের মাঝখানে শেষ প্রান্ত পর্যন্ত ক্রমান্বয়ে গাঢ় রঙের হয়। পুরুষ ও স্ত্রী হনুমানের দেহের দৈর্ঘ্য যথাক্রমে আটষট্টি থেকে সত্তর সেন্টি সেন্টিমিটার ও উনষাট থেকে মানে সাতষট্টি সেন্টিমিটার, লেজ যথাক্রমে চুরানব্বই থেকে একশো চার সেন্টিমিটার ও সাতাত্তর থেকে নব্বই সেন্টিমিটার এবং ওজন যথাক্রমে এগারো থেকে চোদ্দ কেজি ও নয় থেকে এগারো কেজি হতে পারে। একটি দলে তিন থেকে পনেরোটির মতো সদস্য থাকে। হনুমানের প্রজনন, এদের প্রজননকাল আপনারা কি জানেন? স্ত্রী হনুমান প্রতি দুই বছরে একবার বা একশো আশি থেকে দুইশো দিন গর্ভধারণের পর একটি বা দুইটি বাচ্চা প্রসব করে। বাচ্চারা তেরো মাস পর্যন্ত মায়ের দুধ পান করেন। পুরুষ হনুমান পাঁচ থেকে ছয়টিও স্ত্রী হনুমান তিন থেকে চার বছর মানে বয়স্কপ্রাপ্ত হয়। এদের আয়ুকাল কিন্তু আঠারো থেকে তিরিশ বছর। একটা হনুমান আঠারো থেকে তিরিশ বছর বেঁচে থাকতে পারে। আপনারা হয়তোবা জেনে খুবই অবাক হচ্ছেন। অবাক হলে কিছু করার নাই, এটাই সত্যি। একটা হনুমান আঠারো থেকে মানে তিরিশ বছর বেঁচে থাকে, এরকম ধরা হয়েছে। আর একটা কথা বললেই নয়, হনুমানকে কিন্তু পালন করা যায় না। খুব কম লোকই কিন্তু হনুমান পালন করে থাকে। হনুমান বনেই সৌন্দর্য, হনুমান হনুমান বনে থাকাই কিন্তু সৌন্দর্য পোষণ করে। কেন হনুমানকে অযথা আপনারা নিজের বাড়িতে পালবেন? হনুমান বনেই মানায় হনুমানকে। তাই তবে অনেকেই আছে যে হনুমান শখের বসে মানে পালন করে থাকে, তাদের শিকারই হয়ে যায়। তো দেখুন না, আমাদের বড়ই গাছে মানে বড়ইগুলা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, আবার বড়ই গাছের মানে কুচি মানে কচি পাতাগুলা যেগুলা বের হয়েছে ওগুলাও কিন্তু হনুমান খাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক সবই করে দিন।